চার দিনের সফরে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সফরটি আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার উপলক্ষে হলেও মূল লক্ষ্য কাতারের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা করা। এই সফরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠকে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং মধ্যপ্রাচ্যের দেশটিতে জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, কাতার ফাউন্ডেশনের উদ্যোগে দোহায় আগামী বাইশ থেকে তেইশ এপ্রিল আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেবেন ড ইউনূস। কাতার সফরকালে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠকের কথা রয়েছে অধ্যাপক ইউনূসের। এ সফর প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, প্রধান উপদেষ্টা আর্থনা সম্মেলনে যোগ দিতে কাতার সফর করবেন, এটা ঠিক, কিন্তু এই সফরের তাৎপর্য কাতারের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা। প্রধান উপদেষ্টা কাতারের আমিরের সঙ্গে বৈঠক করবেন। তাদের আলোচনায় দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ, এলএনজি আমদানি, বাণিজ্য, বিনিয়োগ, কর্মীদের সুযোগ সুবিধা বা নতুন করে কর্মীর কর্মসংস্থান, মধ্যপ্রাচ্য পরিস্থিতি, বিশেষ করে গাজায় ইসরায়েলি হামলা বা ফিলিস্তিন সংকট নিয়ে আলাপ আলোচনা হওয়ার একটা সুযোগ তৈরি হবে। এছাড়া রোহিঙ্গা সংকট ও সমাধান নিয়ে আলোচনায় গুরুত্ব দেবে Bangladesh. I B T V U S A, New York.